হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আমিও ভালো আছি। পঞ্চানন প্রামাণিকের চ্যানেলে সবাইকে স্বাগত জানালাম। আজকে একটু আমি এই গোলবাজার যাবো আমার ছেলেকে নিয়ে, কয়েকটা স্কুলের জিনিসপত্র আনতে হবে ওর, আর সঙ্গে বাবাও যাবে বলছে। বাবা বলে আমি একা একা কেন ঘরে থাকবো, একটু গোলবাজার চ, ঘুরিয়ে নিয়ে আসবি। আমি বলি, হ্যাঁ চলো, জামা প্যান্ট পরো। বাবা যাবে বলছে, তো বাবাকে নিয়ে যাই, আর সঙ্গে থাকুন, আমি এসে ফের আপনাদেরকে।
হ্যাঁ বন্ধুরা, সবাই যাচ্ছে, এই দেখো সবাই বেরিয়ে পড়ছে, সবাই যাচ্ছে। তো বাবাও যাচ্ছে, বাবা বলছে আমি যাব আজকে। তো ঠিক আছে, এই দেখো আমার ছেলে রেডি হচ্ছে। বাবু
হাই বন্ধুরা,
কোথায় যাবে তুমি?
কোথায় যাচ্ছে তুমি বলো?
গোল বাজারে আমার স্কুলে প্যান্ট কিনতে যাবো।
ও স্কুলের প্যান্ট কিনতে যাবে। আমার ছেলেই বলে দিল, আমার ছেলে বলেছিল আমি বলবো আমি কি কিনতে যাব। তো অবশ্যই সঙ্গে থাকো। আর ওদিকে চলো, বাবা রেডি হয়ে গেছে, বাবাও যাবে। তো ততক্ষণ আমি রান্না করব। সকালে জলখাবার টিফিন হয়ে গেছে, মুড়ি ছোলা আলু সিদ্ধ, বেশ মশলা দিয়েছিলাম। কি মশলাটার নামটা কি ওটা?
তেলগি মশলা।
গুঁড়া মশলা বলে, গুঁড়া মশলা দিয়ে, বেশি কিছু মশলা না, ওই মশলাটা দিলে কিন্তু তোমাদের দাদাভাই খুব ভালো, আমাকে অতটা ঠিক লাগে না, তো তোমাদের দাদাভাইকে খুব পছন্দ লাগে। তো ওইটা দিয়ে ছোলা আলু সিদ্ধ হয়েছিল, ওটা দিয়ে সবাই মুড়ি খেলাম। তো ওটা শেয়ার করতে পারলাম না তাড়াতাড়ি, মানে বাচ্চাটা ঘরে আছে মানে বুঝতেই পারছো, এটা নয় সেটা, সেটা নয় ওটা লেগেই থাকে। তো সেই জন্য ভাবলাম এখন থেকে ব্লগটা স্টার্ট করি। এখন বাজে সকাল 11টা, 11টা বেজে গেছে। চলো একবার তোমাদের ঘড়িটা দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, 11টা বাজে। এই যে সবাই চলে যাচ্ছে, বাবাও যাচ্ছেন। বাবাকে জুতোটা বের করে দিলাম, বাবা এই জুতোটা পরে গেলে বাবার খুলবে না পায়ে। আস্তে আস্তে গাড়ি চালাবে, হ্যাঁ। এবারে আমার পালা, ওরা তো চলে গেছে। এবারে এগুলো সব দেখো তোমার দাদাভাই সব রোদে দিয়ে গেছে, বাবার এই তোষক, কেন বেশ রোদে গরম হয়ে থাকলে রাত্রেবেলা যখন বাবা ঘুমাবেন বেশ আরাম করে ঘুমান বাবা। তো এগুলো সব রোদে দেওয়া হয়েছে। আর এই দেখো এটা বাবার লেপ আছে, বাবার লেপটাকেও বেশ রোদে গরম করে, এই দেখো বাবার লেপটা, বাবার লেপটাকে বেশ রোদে গরম করে একদম ঢাকা দিয়ে রেখে দেওয়া হয়। যখন রাত্রেবেলা বাবা ঘুমান বিছানা করে দেয় তোমাদের দাদাভাই প্রত্যেক দিন, আমাকে এটা করতে হয়নি অবশ্য। যেখানেই থাক যখনই থাক জানে বাবা এখন খাবেন, বাবা এখন ঘুমাবেন, তার বিছানা রেডি করে দেয়। তো এগুলো সব রোদে দেওয়া হয়েছে। দেখো মশারি সব রোদে, এগুলোকে সব রোদ লেগে গেলে পাট পাট করে তুলে গুছিয়ে রাখার এটা আমার দায়িত্ব। তো চলো রান্না বসাই।
হ্যালো বন্ধুরা, আমি আমার ছেলেকে নিয়ে বাজার থেকে ফিরছি। রোডে সব কিছু কেনা হলো, কিনে আমি এই রোডে এখন এসে গেছি। হ্যাঁ, বাজারে ভিড়ের মধ্যে আমি ক্যামেরা করে দেখাতে পারলাম না, অনেক বাজারে ভিড় ছিল, ওই কারণে ক্যামেরা করতে পারলাম না। আমি এখন এই ফেরার পথে বাজার থেকে ফিরছি, এটাই দেখালাম বন্ধুরা। এরপরে আমি আরও কিছু দেখাবো।
শাড়িওয়ালা এসেছিল, দেখাচ্ছে, বলছে রেশমের শাড়ি আছে, একদম পুরো এইটুকু মুড়ে নিয়ে এসছে, সাইজটা ঠিক এইটুকুনি হবে, পুরো রোল করে নিয়ে এসছে। এখন তো ওইসব দেখার কোনো প্রয়োজন নেই, যতটুকু প্রয়োজন ততটুকু করতে হবে। তো রান্না বসিয়েছি, যাই হোক তোমার দাদা ভাই চলে এসছে বাজার থেকে। তো দেখো কি রান্না করছি, পালং শাক রান্না করছি। পালং শাকের তরকারি করব আলু বেগুন দিয়ে। আর দেখো কি রান্না করব, মাছ নিয়ে এসছে, মাছ আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল করব, এটাই করব। উনুনে ভাতটা হচ্ছে, আর গ্যাসে সবজিটা রান্না করে দিচ্ছি, কেন এমনিতেই দেরি হয়ে গেছে, তখনই বেজে গেছিলো 11টা, এখন অনেকটা টাইম হয়ে গেছে, প্রায় 12:30 না বাজে শোনা মা, 12:30 বেজে গেছে। তো রান্নাটা করে নিয়েই আসছি তোমাদের কাছে, সঙ্গে থাকো। এই দেখো পালং শাকের তরকারিটা হচ্ছে, আর এই যে মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নুন মাখিয়ে হলুদ মাখিয়ে রেখে দেবো। দেখো বন্ধুরা আমার রান্না চলছে। এই দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে, পুরো মাছটা ভাজা হয়ে গেছে। দেখো লাল লাল করে কেমন মাছগুলো ভেজে নিয়েছি। আর এই দেখো এদিকে আলুটা ভালো করে ভেজে নিয়েছি, একটু গায়ে গায়ে লেগে গিয়েছিল, একটু অন্যমনস্ক হয়ে গেছিলাম। আর দেখো পালং শাকের তরকারিটা হয়ে গেছে একদম সুন্দর। তো রান্নাটা করে নিই আসছি। মাছের ঝোলটা হয়ে গেছে বন্ধুরা, দেখো গরম গরম মাছের ঝোল, সঙ্গে ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। একটু ঢাকা দিয়ে দেবো। রান্না হয়ে গেছে, ভাত দিয়ে দেবো সবাইকে।
বন্ধুরা দেখুন, আমাদের এখানে খড়গপুর স্কুলের কেন্দ্রীয় বিদ্যালয় স্কুলের সামনেই রোড রিপেয়ার হচ্ছে রাত্রে। হ্যাঁ, রাত্রে দেখুন এই পিচ গলিয়ে রাস্তা মেরামত হচ্ছে কত সুন্দরভাবে মেশিন চালিয়ে। রোডটা খুব ভালো দেখাচ্ছে, তৈরিও হচ্ছে। এক সাইড থেকে লোক যাওয়া আসা করছে, আর এক সাইড থেকে রোড রিপেয়ার চলছে। আমাদের এই খড়গপুর কেবি কেন্দ্রীয় বিদ্যালয় 2 স্কুলের এই যে স্কুলের গেটটা দেখা যাচ্ছে, স্কুলের গেট। আর এই আপনাদেরকে দেখাচ্ছি আস্তে আস্তে যেতে যেতে। দেখুন আমি গাড়ি স্টার্ট করে রেখেছি, কত সুন্দরভাবে এই ড্রামগুলো রাখা আছে। এই ড্রামগুলো পিচ ইয়ে হচ্ছে, এইখানে সব লেবার মিস্ত্রিরা লেগেছে, মাল মেটেরিয়াল সেইখানে রাখা আছে। সুন্দরভাবে রাস্তা রিপেয়ার হচ্ছে।
সবাই পড়তে বসে গেছে, ছেলে মেয়ে দুজনে পড়তে বসে গেছে। তো মানডে থেকে স্কুল পরীক্ষা আমার মেয়ের।
তো ভিডিও বেশি বড় করব না, আর রাত্রে যা যা রান্না আছে সব কিছুই গরম করব, কেন কি মাছ হয়েছিল, মাছ আছে, সবজি আছে, ভাতটাও আছে, ভাতটাও গরম করব, দিয়ে ওটাই হবে। কিন্তু রুটি তো করতেই হবে, রুটি আর একটা সবজি বানাবো। তো সঙ্গে থাকো, রুটি সবজিটা করে নেবো। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। যারা নতুন বন্ধু দেখছো সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে রাখো, তাতে তুমি সব প্রত্যেক দিন যেটাই ছাড়বো ফার্স্ট তুমি দেখতে পাবে। তো কোনো ভিডিও আমার মিস হবে না তোমার কাছে। তো সঙ্গে থাকো, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, সঙ্গে থাকো। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, শুভ সন্ধ্যা, গুড নাইট।